জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে Metrorail এর পিলারে আঁকা হচ্ছে Graffiti. ফিরে দেখা Fascist Regime এই শিরোনামে শেখ হাসিনার দেড় দশকের শাসনামলের সমালোচিত সব ঘটনা তাতে স্থান পাচ্ছে। পাঁচ আগস্টের আগেই কাজ শেষ করতে বৃষ্টি উপেক্ষা করে আওয়ামী সরকারের নিপীড়ন নির্যাতনের চিত্র আঁকছেন চারুশিল্পীরা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু, ছবি তুলেছেন আরেক সহকর্মী রাকিবুল ইসলাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাজধানীর কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন থেকে ফার্মগেটের দিকে সড়ক পথে গেলেই দেখা মিলবে এসব চিত্রকর্মের। ফিরে দেখা Fascist Regime শিরোনামে Metrorail এর পিলারে পিলারে Graffiti তে ফুটিয়ে তোলা হচ্ছে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামল। কারাগারে রুদ্ধ খালেদা জিয়া, চব্বিশের অভ্যুত্থান, কোটা সংস্কার বা নিরাপদ সড়কের দাবিতে রাজপথে শিক্ষার্থীদের আন্দোলন, আলোচিত তনু কিংবা সীমান্তে ফেলানির হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যা কিংবা ইলিয়াস আলীর গুম, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, বাদ পড়েনি আওয়ামী সরকারের নিপীড়ন নির্যাতনের কোনো চিত্রই। প্রত্যেক পিলারের এক পাশে সাল ও শিরোনাম, বাকি তিন পাশে সে বছরের তিনটি আলোচিত ঘটনা চিত্রায়িত হচ্ছে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই Graffiti আঁকা শেষ করতে বৃষ্টি উপেক্ষা করে কাজ করছেন চারুশিল্পীরা। শেখ হাসিনা সরকারের দমনপীড়ন ফুটিয়ে তুলছেন সুনিপুণ হাতে রংতুলির আঁচড়ে।
এখানে আমরা আবরার হত্যা, তনু হত্যা, ইলিয়াস আলী গুম, বিগত ফ্যাসিস্ট আমলে যেসব অনিয়মগুলো হয়েছিল আসলে সেগুলো আমরা আমাদের চিত্রকর্মের মধ্যে তুলে ধরলাম।
আয়না ঘরে যাদের রাখছে ওদেরকেও ছবি দেওয়া হয়েছে, গুম গুমের ছবিও দেওয়া হয়েছে, তারপরে দেশ ছুট দেশ ছেড়ে চলে গেছে ওইটারও ছবি দেওয়া হয়েছে।
এসব চিত্রকর্ম তৈরিতে সহযোগিতা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। Metrorail এর এসব পিলারের পাশাপাশি রাজধানীর যেখানে সেখানে পোস্টার না লাগাতে রাজনৈতিক দলসহ নগরবাসীকে অনুরোধ ডিএনসিসি প্রশাসকের।
আমরা প্ল্যান করছি যে সরকারের শহরের বিভিন্ন জায়গায় পোস্টার লাগানোর স্টল মানে স্ট্যান্ড দিয়ে দিব আমরা, তখন সে জায়গার মধ্যে ফ্রি লাগাতে পারবেন। কিন্তু পুরো শহরে পোস্টার লাগানোর কোনো সুযোগ, এটা আসলে শহরের সম্পূর্ণ মানে শ্রীর পরিপন্থী। পরিষ্কার রাখাটা আমাদের এই শহর, এটা আমাদের ম্যান্ডেট। আমরা আমাদের কাজগুলো করে যাব এবং যারা এই শহরকে নোংরা করছেন তাদের তাদেরও তো একটুখানি, তারাও তো তাদেরও তো উচিত, এবং আমরা জানি তারাও একটু সুন্দর ঢাকা চায়। তো সেক্ষেত্রে পোস্টারগুলো যদি এসব জায়গায় না লাগান তাহলে এটা দেখতে তো সবার জন্যই ভালো হবে।
কারওয়ান বাজার থেকে ফার্মগেট পর্যন্ত প্রথম পর্বের কাজ শেষে বিজয় সরণি থেকে আগারগাঁও স্টেশন পর্যন্ত আঁকা হবে এই Graffiti. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.